হ্যাঁ, আমাদের এই হাজিরঘাটের ব্রিজ ব্রিজ হতে খুব সুবিধা হলে এখানে ধান ভুট্টা আমরা পারাপার হতে পারি না, ধান ভুট্টা কম বিক্রি করি। আর এই যে সব সময় একশো একশো টাকা মনকে কম বিক্রি করি আমরা। ছেলে মেয়ের বিয়ে বিয়ে হয় না, খুব কষ্ট, গাড়ি ঘোড়া চলাচল আসতে পারে না, খুব কষ্ট।
বিয়ে দিতে আসে না, মানে
এই যে ধার ভুট্টা উবেন, এই যে যানবাহন খুব এর মধ্যে কষ্ট। আমরা এই ঘাড়ে ব্যবসা করি, কদিকে কৃষক মানুষ আমরা খুব পরিভোগ ভুগি আমরা।
ভ্যান রিক্সা যাওয়া ভাড়াটা
এই যে হাজিরঘাট ব্রিজটা হলে খুব আমাদের ছেলে মেয়ে মানে খুব সুবিধা হলে এখানে।
খুব কষ্ট করে চলে, সবার সুবিধা।
যাই হোক, আমরা অনেক বছর থেকে শুনেছি হাজিরঘাট ব্রিজ হবে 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 করে হয় না। যা যদি করে হয় আল্লাহ দেয়, তে আমরা খুব সুবিধাজনক হতে পারবো ইনশাল্লাহ।
এবার চলাফেরা বেশি করে, আমাদের চলাফেরার সমস্যা, যেহেতু বন্যার সময় যাতায়াতের সমস্যা হয়। এখানে একটু ব্রিজ হলে একটু সুবিধা হতো।
এটা কোন এলাকা? এটা
এটা গড়কপাড়া, কিশোরগাড়ী ইউনিয়ন, Palashbari থানা, গাইবান্ধা জেলা।
কিশোর ইউনিয়ন।
বৃষ্টি হলে অনেক সুবিধা হলে অনেক, এখন ওখানে মানে খুব চলাচলে অনেক কষ্টও হয়, মানে যান গাড়ি বেশি চলে, ভ্যান গাড়ি চলে বেশি, মানে ছাত্র ছাত্রীরা যেতে পারে না এই।